ও ভাই সাহেব, খবর একখান, খবর একখান, দেরি হইয়া যায়। বউ দুই ধরনের হয়, এটা জানেন নাকি? বউ দুই ধরনের হয়। নাম্বার 1, এক ধরনের বউ হলো যারা স্বামীর সমস্যা হলে, স্বামী যদি দুশ্চিন্তায় থাকে, টেনশনে থাকে, কোনো কারণে আপসেট থাকে, তার মন ভালো রাখার জন্য যা যা করা প্রয়োজন তা তা কিন্তু করবে। এবং যদি রাতে 2টা 3টাও বাজে, যদি স্বামীর ক্ষুধা লাগে, যদি রান্না করতে বলে, বিনা বাক্যে সে রান্না করে দিবে। স্বামীর বাড়ির যে আত্মীয় স্বজন আছে, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা আসুক না কেন, নিজের বাড়ির লোক মনে করে তাদের সঙ্গে সেই ধরনের আচার আচরণ করবে, সেই ধরনের সম্মান করবে। আরেক ধরনের বউ, এগুলা বোকা বইয়া রইছে, চায়া রইছে যে আরেক ধরনের বউ কি, আরেক ধরনের কোন ধরনের বউ, এটা শোনার লেগে। আরে তোর ঘরে, তোর ঘরে, তোর ঘরে, তোর ঘরে, তোর ঘরে, আমার ঘরে, মানে আমাদের সবার ঘরে যেটা আছে, ওইটা হলো আরেক ধরনের বউ। এই দুই ধরনের বউই থাকে পৃথিবীতে, বিরল প্রজাতির।